তুমি যার জন্য রাত জাগতেছো সে এখন ঘুমাচ্ছে। আর একটা জিনিস কি জানো, কারোর জন্য রাত জাগলেই, কারোর জন্য অপেক্ষা করলেই, কাউকে মন থেকে ভালোবাসলেই, কাউকে তুমি খুব বেশি আপন ভাবলেই সে তোমার হবে, এটা বাবা সব থেকে বড় ভুল। যে তোমার হওয়ার, যাকে তোমার জন্য সৃষ্টিকর্তা বানিয়েছে, ক্রিয়েট করেছে, যাকে সৃষ্টিকর্তা তোমার পাওয়ার ম্যাপে রেখেছে যাকে, সে এমনিতেই তোমার হবে। তুমি যতই রাত জাগো, যতই তাকে চাও, যতই তাকে আপন মনে করো, যতই তাকে ভালোবাসো, কোনোদিনও সে তোমার হবে না। যদি সৃষ্টিকর্তা সে ব্যক্তিটাকে তোমার জন্য বেটার মনে করে বা বেটারভাবে বানিয়ে রাখে যে এটা শাকিলের জন্যই ঠিক আছে, এটা শাকিলের লাইফের এটা অ্যাড করার জন্যই আমি বানিয়েছি, তাহলে তিনি এমনিতেই দিয়ে দিবে। দেখবা যে হচ্ছে তুমি যদি এটা বিশ্বাস না করো, আমার কথাটা যদি তুমি বিশ্বাস না করো, আমি রিয়াল একটা কথা বলে রাখি, তুমি হচ্ছে তোমার দু চোখ দিয়ে দেখতে পারবে। দেখবা যে হচ্ছে তুমি অনেক ভালো রিলেশন করতেছো বা তোমার ফ্রেন্ডে অনেক ভালো রিলেশন করতেছে, কিন্তু ঘটনাটা কি ঘটছে, হঠাৎ করে দেখবো ওই মেয়ে বলতেছে যে আমার বাসা থেকে বিয়ের চাপ দিচ্ছে, তো আমার হয়তো বিয়ে করে ফেলতে হবে, আমার বিয়ে করে নিতে হবে এখন। শাকিল, আমি হচ্ছে ফ্যামিলির বড় মেয়ে, আমি শুধু আমার ফ্যামিলিকে এই সে বিভিন্ন জিনিস আমার বিয়ে করে নিতে হবে, বা আমার বাবা নেই, আমার এই নেই, আমার ভাই নেই, আমার বিয়ে করে নিতে হবে, তো আমার ফ্যামিলি থেকে আমার চাপ দিচ্ছে। আর তুমি এই অবস্থায় এখন যায় না আসে ভার্সিটিতে পড়তেছো বা ইন্টারে পড়তেছো, তো এই অবস্থায় আসলে আমার বিয়ে করা সম্ভব না। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, এই যে একটা জিনিস, এই যে একটা ট্রফিক, এই যে একটা সমস্যা, এটা আপনার প্রিয় মানুষটাকে অল্প সময় হারিয়ে ফেলবে। এখন দেখেন, এক লোক আসলো, ওকে দেখলো, পছন্দ হইলো যে ঠিক আছে আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, এই সেলামি টেলামি দিল, কিছু একটা বললো, আচ্ছা ঠিক আছে তাহলে আজকে আমরা আংটি পরিয়ে ফেলি। তো আজকে রিং পরিয়ে ফেলছে, আজকে দেখি ওই মাল <laughs> ওই লোকের, মানে ওই হচ্ছে দুনিয়ার মানে নিয়মটা। তো কি হয়েছে যে এরপরে জিনিসটা ওর, যে কালকে দেখে স্বামী আমার, মানে জিনিসটা এরকম। তো ব্রাদার অ্যান্ড সিস্টার কি জানেন, হচ্ছে কারোর জন্য রাগ জাগতে হবে না, কারোর জন্য খুব বেশি মায়া পড়তে হবে না, মায়া দেখাতে হবে না, কাউকে খুব বেশি ভালোবাসতে হবে না। শুধু ওইটা যাকে যতটুকু ভালোবাসেন, আসলে ভালোবাসা কম দেওয়ার জিনিস না, ভালোবাসা পাওয়ার জিনিস না, ভালোবাসা দেওয়ার জিনিস। তবে কম না, কাউকে ভালোবাসলে অনেকটাই দেওয়া লাগে। এমনকি নিজেকে যতটুকু ভালোবাসি তার থেকে কত গুণ বেশি জানি দেওয়া লাগে, আমি নিজেও জানি না, তবে আমি ভালোবাসতাম একজনকে। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, যে জিনিসটা বলতে চাচ্ছিলাম, রাত জেগে নয়, আপনি এরকমভাবে নিজেকে ক্রিয়েট করুন, এরকমভাবে নিজের কেরিয়ার করুন, যাতে হচ্ছে দিন জেগেই হঠাৎ করে গিয়ে রিং একটা পরিয়ে সব থেকে সুন্দরী মাইয়াটা আপনার হয়। করিম কাকা, রহিম কাকা যায় আসছে না কেন, মাইয়া আপনারই, বউটা আপনারই, এই সুন্দর যুবতীটা আপনারই, আপনারই থাকবো। এরপরে ভালোবাসা, প্রেম যা কিছু করার, আজু গাজু গাজু, মানে প্রেম হয়ে গেল সাজু। তো জিনিসটা এরকম। তো see you next time, brother and sister.